এই কি হয়েছে? কি হয়েছে? কি কি ঘটনা কি? আরে ভাই, হাতে পায়ে ধরে কোনো লাভ নাই, এটা মালিকের হুকুম, আমরা হইলে মালিকের গোলাম, তাই না রে সম্রাট?
ভাই ভাই
ছাগল কি মার দিয়ে লাভ যা।
ভাই ভাই শোন,
এই কাটাকাটি করে কোনো লাভ হবে না।
ভাই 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 ভাই
এই দেখো দেখো, খা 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 আমার কথা।
প্লিজ না ভাই, ভাই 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 শোনে, আমার কথা শোনে। শুনবেন, ওই আমার কথাটা শুনবেন।
হ্যাঁ কথা কথা শুনি কি কয় কো
ওই হচ্ছে করছে কি, মানে যে আমার আমার যখন টাকা হবে তখন আমি সর্দারের কাছে যাই, আমার সুদের কিস্তি দিয়ে আসবো, তোরা বর্গিটা আমার লিস নে ভাই।
আরে বাপুরে, কাটিয়ে কাটিয়ে কোনো লাভ হবে না। শোনো, অফিসের কাছে বাধা দিও না তো। উপর মহলের থেকে অর্ডার আছে তোমার ছাগল কোরক করে নিয়ে যাওয়ার, আমরা কোরক করে নিয়ে যাচ্ছি। তোমার যদি কোনো আর্জি থাকে তুমি সর্দারের দরবার যা পেশ করে পারো। এই সম্রাট চল।
এ ভাই ভাই শোন শোন, তোরা কথাটাই বুঝতেছ না, আমার কথাটা শোন। তোরা বরকিটা খানা কেন করে টানে বেরিয়ে কষ্ট দিস না, বরকিটার পেটে বাচ্চা।
ওকে, তোমার ছাগলের গর্ভ হয়েছে সে কথা আগে বলো না কা?
কওয়ার আর সুযোগ দিলে কোনে, মানে যে তোমরা গেলে আর বরকির দড়িটা খুলিলে চলে আসলে।
বেটা এটা একটা কাম করছো বেটা, একটা গর্ভবতী ছাগল সেটাকে নিয়ে টানাটানি করতে আছো বেটা,
দেহ চিন্তা করি দেখো,
উচিত হয়েছে এটা কি?
সেই কথা তো আমি করছি ভাই।
ছাগল কোলে এলো,
হ্যাঁ এসব কি কও? এ ভাই এ ভাই এ ভাই, তোমার পায়ে ধরি শোনো।
দৌড়াও না কা বেটা, দৌড় খালুজান, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে?
সে তো কয় সে ম্যাট্রিক সেকেন্ড ডিভিশনে পাশ করেছে অঙ্কে লেটার নিয়ে।
এক্সের হুদা মিথ্যে কথা। কি ম্যাট্রিক পাস করছে? ও ক্লাস এইট তো পাস করছে কিনা এই তো সন্দেহ। আর কয় যে অঙ্কে লেটার, লেটার মানে যে পত্র, এই বিষয়টাই তো সে জানে না। খালুজান ঠ্যাংটা একটু দেবেন?
তুমি আমার ঠ্যাং দিয়ে কি করবা?
না, আপনি ঠ্যাং দিয়ে তো আর মুই আটতে পারবেন না, একটু টিপে দেই। সারাদিন বই থাকেন তো, আটটায় গুলো রস হয়, একটা বিলাপটা ওই শরীরের মধ্যে চলাচল করলে সুবিধা হইবে।
আচ্ছা সম্রাট, তুমি এসব তথ্য জানলে কেমন করে কত?
খালুজান, এই যে একটা কথা কইলেন খালুজান, আম ওরে বাবা টাস টাস করে পড়তে আছে, বুদ্ধি আছে গুলো খালুজান। আপনার লাহান মানুষের আন্ডারে মুই চাকরি করি, এই না বুঝলে চলবে? একটা মানুষের লগে কথা বললেই তো বোঝা যায় সে কি মেট্রিক পাস না ফাইভ পাস, সেটা বুঝবো না। যেমন আপনি আমার সঙ্গে কথা বললে বুঝতে পারেন যে আমি কি ধরনের মানুষ।
না, তুমি এটা ঠিকই করছো। বাদশার সাথে কথা কলি পারে মনে হয় কিরকম চাষা চাষা মনে হয়।
না খালুজান, তাকে চাষা বললে তো কৃষক সমাজকে অপমান করা হয়। বাদশাকে আপনি বলতে পারেন যে ইনকালচার একটা ছেলে আর নন সামাজিক একটা ছেলে।
তোমার ইংরেজি কথার মানে না বুঝলেও আমার মনে হয় তুমি ঠিকই করছো। তার মনের মধ্যে খালি অভিযোগ, তুমি নাকি তাকে হুকুম করো, এই নিয়ে সে তো আমাকে নালিশ করে গেল।
হ্যাঁ হুকুম তো করেই খালুজান। আর মনে করেন একটা আনমেট্রিক পোলা, তা হ্যাঁ হুকুম করার অধিকার কি মুই রাহি না?
সেটা তো রাখো, আমি তো মনে মনে সে ক্ষমতা তোমাকে দিছি, কিন্তু তোমার বন্ধু বাদশা, তার মনের মধ্যে যদি সবসময় এত হিংসে থাকে, সে উন্নতি কেমন করবে করবে কত?
খালুজান এই কথা আমি এখন নিজে মুখে বলতে চাই না, আপনি যে বলছেন এতেই আমি নিশ্চিন্ত।
আর এটা বন্ধ করলে কেন? এই ঠ্যাংটা এটা এটা টিপে দাও। হ্যাঁ
খালুজান বাড়ি বানাই দিই বাড়ি।
দাও।